আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার পঁচিশে আপনাদের পঞ্চম ও ষষ্ঠ সেমিস্টারের কোন কোন প্রশ্নগুলো আপনারা পড়বেন, কিভাবে পড়বেন বা আপনাদের সিলেবাস, মানবন্টন, এ বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথমত শিক্ষার্থী, আপনাদেরকে আমি একটা বিষয় জানিয়ে রাখি যে আপনাদের আইডি কার্ডের শুরুতে যাদের একুশ লেখা, যাদের আইডি কার্ডের শুরুতে একুশ লেখা, আপনারা স্বাভাবিক নিয়মে পঞ্চম এবং ষষ্ঠ সেমিস্টারে পরীক্ষায় স্বাভাবিক নিয়মে পঞ্চম এবং ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করবেন। যাদের আইডি কার্ডের শুরুতে যাদের আইডি কার্ডের শুরুতে একুশ লেখা, একুশ দেওয়া শুরু, আপনারা স্বাভাবিক নিয়মে পঞ্চম এবং ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষায় অংশগ্রহণ করবেন। কিন্তু কোনো কারণে যদি কোনো শিক্ষার্থী আপনার বিশ বেসের বা উনিশ বেসের বা এইভাবে সতেরো বেস পর্যন্ত যদি কোনো কারণে রেজিস্ট্রেশন না করে থাকে, কিন্তু এবার পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য রেজিস্ট্রেশন করেছে, তাহলে ওই শিক্ষার্থীও পঞ্চম এবং ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষায় অংশগ্রহণ করবে। তবে শিক্ষার্থী, এখানে আমি আপনাদেরকে বলি, এই একুশ বেস থেকে শুরু করে সতেরো বেসের যে কোনো শিক্ষার্থী আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে অনুষ্ঠিতব্য এই সেপ্টেম্বর মাসের যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষায় যদি আপনারা অংশগ্রহণ করেন তাহলে আপনাদের আটটি বড় প্রশ্ন থাকবে। এখান থেকে আপনাকে চারটা লিখতে হবে। এই চার বিশে কত? আশি, আশি নম্বর। আর এখানে শিক্ষার্থী আটটি ছোট প্রশ্ন থাকবে, আপনাকে চারটা লিখতে হবে। আর চার পাঁচ হলো বিশ। এই হলো আপনার একশো নম্বরের মানবন্টন। এখানে কোনো সংক্ষিপ্ত মানে আপনার কোনো সৃজনশীল বা অন্য কোনো প্রশ্ন থাকবে না। বড় প্রশ্ন থাকবে আটটা, লিখতে হবে চারটা। ছোট প্রশ্ন থাকবে হলো আপনার ছোট প্রশ্ন থাকবে আটটা, লিখতে হবে চারটা। কিন্তু এখন আপনাদের জন্য আমি গুরুত্বপূর্ণ কিছু সাজেশন তৈরি করেছি, যেখানে আমি আপনাদেরকে আপনার বড় প্রশ্ন যেটা মানে রচনামূলক প্রশ্ন, আমি আপনাদের পনেরো থেকে, কারণ পনেরো থেকে আমি আপনাদের বিশটা প্রশ্ন দেব। আর এখান থেকে আপনাদেরকে আমি স্টার মার্ক করে দেব বারোটা প্রশ্ন। আর ছোট প্রশ্ন দিব আমি আপনাদেরকে পনেরো থেকে বিশটা, এখান থেকে আমি আপনাদেরকে বারোটা প্রশ্ন আমি স্টার মার্ক করে দিব, পার্সেন্টেজ দিয়ে দিব, যে প্রশ্নগুলো পড়লে আপনাদের পরীক্ষায় প্রশ্ন কমন পড়বে। মূলত কথা হলো পনেরো থেকে বিশটা থাকবে, আমি সেখান থেকে বারোটা স্টার মার্ক করে দিব যাতে আপনারা পড়তে পারেন। যেমন একটা সাবজেক্ট আমি আপনাদের দেখাই, দেখেন রাষ্ট্রবিজ্ঞান চার, ব্রিটিশ সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করুন। তারপরে সংবিধানের সংজ্ঞা দিন, ব্রিটিশ সংবিধানের বৈশিষ্ট্য আলোচনা করুন। দেখতে পাচ্ছেন অথবা অথবা দেওয়া আছে প্রশ্নগুলো, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট গুরুত্বপূর্ণ। একইভাবে দেখতে পাচ্ছেন আপনারা তিন নম্বর প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত পরীক্ষা আসবে। এইভাবে আমি আপনাদেরকে পার্সেন্টেজ দিয়ে দিব যে প্রশ্নগুলো আপনারা পড়বেন। তাহলে শিক্ষার্থী এখন আপনাদের যে যে সাবজেক্টগুলো আমি আপনাদের সাজেশন দিব আপনারা একটু খেয়াল করবেন। এখন আমি আপনাদের এই যে বৈদেশিক যে আপনার রাজনৈতিক ব্যবস্থা রাষ্ট্রবিজ্ঞান চার, এই সাবজেক্টটা আপনারা পাবেন, এই আপনারা দেখতে পাচ্ছেন এই সাবজেক্ট। তারপর শিক্ষার্থী আপনাদের এখানে ইসলামিক স্টাডিজ রাষ্ট্র ইসলামিক স্টাডিজ চার, ইসলামিক স্টাডিজ চার। তারপর শিক্ষার্থী আপনাদেরকে এগুলো হলো আমাদের পঞ্চম সেমিস্টারের অর্থাৎ তৃতীয় বর্ষের পঞ্চম সেমিস্টারের সমাজতত্ত্ব চার, সমাজতত্ত্ব চার আপনারা দেখতে পাচ্ছেন। এরপর শিক্ষার্থী এখানে আমাদের আরও কিছু সাবজেক্ট রয়েছে, অর্থনীতি, ভূগোল বা ইতিহাস, এগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে এই সাজেশনগুলো করে আপনাদের আমি দেওয়ার চেষ্টা করব। আমি কার্যক্রম চালাচ্ছি। তারপরে পঞ্চম সেমিস্টারের আমাদের সমাজতত্ত্ব পাঁচ আপনারা দেখতে পাচ্ছেন সমাজতত্ত্ব পাঁচ। তারপর আমাদের ইসলামিক স্টাডিজ পাঁচের আপনারা দেখতে পাচ্ছেন ইসলামিক স্টাডিজ পাঁচ, ইসলামিক স্টাডিজ পাঁচ। এরপর শিক্ষার্থী আমাদের ইসলামিক স্টাডিজ পাঁচ, সমাজতত্ত্ব পাঁচ। আরেকটা সাবজেক্ট হলো আমাদের রাষ্ট্রবিজ্ঞান পাঁচ, বাংলাদেশের রাজনৈতিক উন্নয়ন রাষ্ট্রবিজ্ঞান পাঁচ, আপনারা দেখতে পাচ্ছেন এই সাবজেক্টগুলো। তবে শিক্ষার্থী আপনারা যদি এই সাবজেক্টের সাজেশনগুলো আমার কাছ থেকে নিতে চান, আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাকে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। Zero one six zero nine seven eight double one two five WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা একটা বিষয়ের সাবজেক্টের জন্য আমি আপনাদের কাছ থেকে একটা পারিশ্রমিক নিব একশো পঞ্চাশ থেকে দুইশত টাকা। আর যদি আপনারা ছয়টা সাবজেক্ট নেন সেই ক্ষেত্রে আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করে আমি আপনাদেরকে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করব।
তবে শিক্ষার্থী অনেকে বলবেন যে স্যার তাহলে সাজেশনের আপনি পারিশ্রমিক নিচ্ছেন। আমি শোনেন, আমি এখানে শিক্ষা কন্টেন্ট নিয়ে কাজ করি। আপনারা জানেন যে ইউটিউবে আমার শিক্ষা কন্টেন্ট তেমন ভিউ হয় না, সীমিত ভিউ হয়। এই ভিউতে নামমাত্র একটা পারিশ্রমিক আসে। সেই জন্য শিক্ষার্থী আমি যেহেতু আপনাদের এই কাজগুলো করি, আমি আপনাদের কাছ থেকে বলছি, যদি আপনারা কেউ প্রয়োজন মনে করেন বা আমাকে সহযোগিতা করবেন বা আপনারা উপকৃত হবেন, তাহলে অবশ্যই শিক্ষার্থী আপনারা নেবেন। আর আপনাদের এই প্রশ্ন কমন পড়ার যে পসিবিলিটি আমি আপনাদের বলে দিই, আপনারা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্নের আপনারা কমন পাবেন, এই ব্যাপারে নিশ্চয়তা পাবেন। ভালোভাবে যদি আপনারা পড়েন আপনাদের পরীক্ষার কাজগুলো আমি সহজ করে দেব। তবে শিক্ষার্থী আপনাদের দুইটা বিষয় আমি আপনাদের বলে রাখি, কারণ এখানে এই সমাজতত্ত্ব পাঁচ এবং হইল আপনার সমাজতত্ত্ব চারে আপনাদের পরিসংখ্যানের কিছু অঙ্ক আছে। যদি কেউ এগুলো আমাকে কাছে অনলাইনে কেউ পড়তে চান বা আমার ইউটিউব চ্যানেলে একাধিক ভিডিও আপলোড করা আছে সেগুলো দেখতে চান, তাহলে শিক্ষার্থী আপনারা দেখতে পারবেন। আর আপনারা আমি আপনাদেরকে অঙ্কগুলো ধারাবাহিকভাবে যদি নাও পড়েন আমি আপনাদেরকে আপলোড করে দিব, যাতে করে আপনারা সবাই উপকৃত হন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে লিভ নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।